হ্যালো বন্ধুরা, R K কিচেনে সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি মিক্স ভেজ। চলুন দেখে নিন আজকের আমার ভিডিও। প্রথমেই আমি তিনটে পাত্রের মধ্যে একটাতে নিয়েছি আদা কাঁচা লঙ্কা, অন্যটাতে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর নারকেল কোড়া, আর অপরটাতে নিয়েছি টমেটো। তিনটেকে আমি আলাদা করে মিক্সচারে পেস্ট করে নেব। এরপর আমি কিছু সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আর মটর। আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম চালু করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। এরপর তেল গরম হয়ে আসলে ওর মধ্যেই দিয়ে দিলাম এক চামচ ঘি। এতে সবজিগুলো যখন ভাজা হবে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর রান্নার টেস্টও খুব ভালো হবে। এখন আমি প্রথমেই আলুগুলো ভেজে নিচ্ছি, খুব লাল করে ভাজবো না, পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে উঠিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ, দেখুন এইরকম। এরপর আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুটো কুচানো গাজর। প্রথমে আমি ফুলকপি আর গাজর মিডিয়াম ফ্লেমে তিন মিনিট ভেজে নিচ্ছি। এরপর আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেমন ক্যাপসিকাম আর মটরশুঁটি। তারপর আবারও মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দুশো গ্রাম পনির ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো ভেজে নিচ্ছি। পনিরের মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য লবণ। পনিরগুলো লাল করে ভেজে নিচ্ছি, এরপর তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। এরপর কষিয়ে নেব যতক্ষণ না আদার গন্ধ চলে যাচ্ছে। কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। লো ফ্লেমে রান্না করে নিচ্ছি আবারও। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, কারণ আগেও কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি এখানে। এখন মশলাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি নারকেল, কাজু ও কিশমিশ বাটা। গ্যাসের ফ্লেম অবশ্যই লোয়ে রাখবেন, কারণ কাজু বাদাম নিচে লেগে যায়। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ব্যবহার করব হাফ কাপ টক দই।
তারপর
আবারও লো ফ্লেমে পাঁচ মিনিট আমি এটা কষিয়ে নেব। পাঁচ মিনিট পর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি ও পনির। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এক মিনিট কষিয়েও নিচ্ছি।
এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার আজকের এই মিক্স ভেজ রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।